দীর্ঘ আট মাস পর আয়নাঘরের সন্ধান। অনেকে বলছেন বানোয়াট আয়নাঘর, কেউ বলছেন পরিকল্পনা করতে করতেই গেছে আট মাস, তা না হলে আয়নাঘর দেখাতে আট মাস সময় লাগলো কেন? বহুল আলোচিত আওয়ামী সরকারের টর্চার সেল নামক আয়নাঘরের দেখা মিলল মিডিয়ায়। জুলাই বিপ্লবের সময়ে আয়নাঘরের কথা বলা হলেও টেক অফ সরকার তথা ইউনূস সরকারের আওয়ামী লীগের এই গোপন টর্চার সেল দেখাতে সময় নিয়েছে আট মাস। কিন্তু কেন? ফেব্রুয়ারির বারো তারিখে আয়নাঘর পরিদর্শন ও মিডিয়ার সামনে আনা হয়েছে। বহুল আগ্রহের সেই আয়নাঘর পরিদর্শন করেছেন টেক অফ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সকালে বিদেশি গণমাধ্যম বাংলাদেশ টেলিভিশনের প্রতিনিধি এবং ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শনে যান তিনি। মূলত সরকারের বিভিন্ন বাহিনীর গোপন আটকঘরের নাম দেয়া হয়েছিল এই আয়নাঘর। জুলাইয়ে ছাত্র ও বিরোধী দলগুলোর আন্দোলনের পর থেকেই বলা হচ্ছে শেখ হাসিনার আর্মি শাসনকালে দুই হাজার নয় সাল থেকে চোদ্দ সাল সেপ্টেম্বর পর্যন্ত ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল এই আয়নাঘরে। আরও অভিযোগ করা হয়েছে দুই হাজার চোদ্দ জুলাই থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত বাংলাদেশে তিনশো চৌচল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হয়। তাদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া গেছে। ছেষট্টি জনকে সরকারি হেফাজত থেকে গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে। যারা দীর্ঘদিন গুম হয়ে থাকার পর ফিরে আসেন তারা গুমের ব্যাপারে মুখ খুলেছেন বলে জানানো হচ্ছে। বলা হচ্ছে এসব মানুষদের গুম করে রাখা হয়েছিল এইসব আয়নাঘরে। এ বিষয়ে আয়নাঘর থেকে মুক্তি পাওয়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলেন, বাস্তবিক অর্থে বাংলাদেশে এমন কোনো আয়নাঘর ও জাহান্নাম নাই যে শেখ হাসিনার মতো পাপিষ্ঠকে রাখা যায়। শেখ হাসিনা হাজার হাজার মানুষকে খুন করেছেন, কষ্ট দিয়েছেন, বিনা অপরাধে লাখো মানুষকে জেলে ঢুকিয়েছেন তিনি। আমাকে এই আয়নাঘরেই রাখা হয়েছিল। তবে ঘটনাটি একটু আন্দাজ করলে সন্দেহ করার মতো প্রশ্ন রয়েছে। জানুয়ারির শেষ ও ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের দিকে সোশ্যাল মিডিয়ায় আয়নাঘর নামক কিছু ছবি ভাইরাল হয়েছিল। তার সাথে আজকের ভাইরাল হওয়া আয়নাঘরের পঁচানব্বই পার্সেন্ট মিল রয়েছে। পার্থক্য শুধু আয়নাঘরের দরজার কালারে। আবার সেই কালার বা রং ভেদ করে আগের রঙগুলো উঁকি দিচ্ছে বলেও অনেকেই ধারণা করেছেন। আয়নাঘর পরিদর্শনের সাথে ছিলেন জুলাই আন্দোলনের সময়কার সমন্বয়ক ও ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও নেতারা। যেখানে একটি ইলেকট্রিক চেয়ারের ছবি প্রকাশ করে বলা হয়েছে, এই চেয়ার ব্যবহার করে শেখ হাসিনা সরকার তার আটককারীদের উপর অত্যাচার করতেন। তবে আন্দোলন ও শেখ হাসিনা সরকারের পতনের দীর্ঘ আট মাস সময় লাগলো কেন এই আয়নাঘর সম্পর্কে তথ্য দিতে, তা এখন সবার প্রশ্ন। আসলেই আয়নাঘর নামক কিছু ছিল নাকি সবই রাজনৈতিক চালবাজি?
News desk, news plus.